আমরা তো মনে করি আমেরিকা খুবই ভালো আছে। আমরা কিন্তু কোনো সময় মনে করি না আমেরিকা খারাপ আছে। আমাদের আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক আছে এবং এই সম্পর্ক ভালোই থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই।
Sheikh Hasina পার্লামেন্টে বলেছেন যুক্তরাষ্ট্রের ক্ষমতা রয়েছে যে কোনো দেশের ক্ষমতা উল্টে পাল্টে দেয়ার। আমাদের প্রশ্নটা আমরা এইভাবে করতে পারি যে তাহলে কি Sheikh Hasina এতদিন ক্ষমতায় আছেন কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র চেয়েছিল Sheikh Hasina কে ক্ষমতায় দেখতে?
আমার মনে হয় ওনার উত্তরটাকে আপনারা আউট অফ কনটেক্সট দিচ্ছেন। বিবিসিতে ওনাকে বারবার জিজ্ঞাসা করা হইল যে কেন তোমাকে স্যাংশন দিয়েছে, কেন তোমাকে স্যাংশন দিয়েছে, সেটাতে উনি উত্তর বলেছেন যে তখন তারা হয়তোবা তারা আমাকে চায় না, তার জন্য স্যাংশন দিয়েছে। তো I don't think এই কথাটাতে এটা এত মানে
আপনি আমাকে বলেন এই কথাটা কি অর্থ সালমান ভাই, আপনি বলেন এই কথাটা কি অর্থ আমাকে, যে আমেরিকা চায় না মনে হয়তো মনে হয় আমাকে ক্ষমতায় দেখতে, এই কথাটা কি অর্থ?
কথাটা তুমি স্যাংশন দিয়েছে। ইউ সি, আমাদের কথাটা হচ্ছে কি র্যাবটাকে, র্যাব হলো আমেরিকাই, তারাই এটাকে ক্রিয়েট করেছে, সৃষ্টি, এটা ওদের সৃষ্টি, তারা ট্রেনিং দিয়েছে, তারা ইকুইপমেন্ট সাপ্লাই করেছে এবং তারাই আবার ওদেরকে স্যাংশন দিল। সো it's এটা আমাদের যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয়েছিল, আমরা ডেফিনেটলি আমরা কিন্তু আশা এক্সপেক্ট করি নাই দ্যাট এটা তারা করবে। তো ওর জন্যই মাননীয় প্রধানমন্ত্রী
কিন্তু
যেটা মনে করছেন
র্যাবকে আমেরিকা ট্রেনিং দিতে হেল্প করছে, সৃষ্টি করছে, এইটা একটু মানে মানে এইটা যুক্তির ধোপে বড় যুক্তি হয়। যেমন সালমান ভাই, আমি আপনার সঙ্গে কাজ করছি, তার মানে কি এইটা দাঁড়ায় যে আমি মানে আপনাকে কি প্রশ্ন করব না করব সেটা আমাকে মানে আপনি বলে দিবেন বা আপনি আপনার দিকে আমার তাকায় থাকতে হবে, ব্যাপারটা কি এরকম? র্যাব আমেরিকা সৃষ্টি করছে তো আমেরিকা বলতেই পারে যে র্যাব এই কাজ ভালো করে না খারাপ করছে, এইটাতে কি সমস্যা আমি বুঝি না কিন্তু।
না কেন না, ওখানে সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে যে ট্রেনিং তো তারা দিয়েছে, আমাদের যেটা বক্তব্য হচ্ছে তোমরাই তো ওদেরকে ট্রেন করলা, তো তারা যদি আজকে এমন কোনো কাজ করেছে যেটা তোমার পছন্দ হচ্ছে না, আমাদের বক্তব্যটা হচ্ছে তো তাহলে তোমরাই যাকে ট্রেন করছো, তোমরাই তো শিখাই দিছো ওকে কি করতে না করতে।
ওকে, আচ্ছা, হুম হুম, ও
That is the issue.
মানে ওরা শিখাই দিছে ওকে কেমনে মারতে হবে সেটা।
<laughs> Exactly, training ওরাই দিছে।
আচ্ছা, এটা এটা জি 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 জি,
এন্ড আপনাকে শুনেন, না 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 না, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট খালেদ, আপনি যদি মনে রাখেন, when was RAB created? RAB কখন ক্রিয়েট করা হয়েছে?
2004, 2004, রাইট, 2004
হ্যাঁ, 2004-এ আপনার, না না, তখন অপারেশন ক্লিন আপ মনে আছে আপনার?
মনে আছে, মনে আছে, রাইট, মনে আছে।
তাহলে তো that was done with the support of the Americans.
Okay, আমেরিকা এমন হইতে পারে না যে আমেরিকা এখন ভালো হয়ে গেছে, ওই সময় সাপোর্ট করছে, ওই সময় দরকার ছিল, এখন র্যাবকে আসলে পলিটিক্যালি ব্যবহার করা হইতেছে।
আমরা আপনি বলছেন, আমি তো সবসময় বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে তর্ক বিতর্কতে যেতে চাই না।
আচ্ছা, আপনি ঠিক বিশ্বাস করেন না, ঠিক বিশ্বাস করেন না আপনি।
বিশ্বাস করি না, না বিশ্বাস করি না, না না সরি, আমি এই কথাটা বলি নাই কে বিশ্বাস করি না।
জি, আচ্ছা, ওকে,
আমি বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি যেহেতু অ্যাডভান্স নোটিস পাই না কে আপনি কোন স্ট্যাটিস্টিক্স ব্যবহার করেন ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই না। That is I am saying.
আচ্ছা,
বিশ্বাস, আমি I am not saying that আপনার স্ট্যাটিস্টিক্স রং আছে, কিন্তু আমি বলছি আপনি যেভাবে স্ট্যাটিস্টিক্স কোট করতে শুরু করেন, I am not in a position to comment on it because I have not done my homework on it.
ওকে, ঠিক আছে, ফেয়ার এনাফ। okay,
আপনি যদি এর পরে যদি আমাকে আগে থেকে নোটিশ দিয়ে দেন, দেখেন এই এই স্ট্যাটিস্টিক্স আমি ব্যবহার করব, তাহলে আমি ওটার উপরে কিছু হোমওয়ার্ক করে আপনার সাথে তাহলে কাউন্টার দিতে পারি।
ওকে, আচ্ছা, definitely I will do that. আচ্ছা, আমি এবার একটা জেনারেল প্রশ্ন করি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব? এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে। আমি প্রশ্নটা শেষ করি যে 2009 সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল 22,481 কোটি টাকা। আর্থিক খাত কেলেঙ্কারি, ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হয়েছে 1,25,257 কোটি টাকা, অর্থাৎ 6 গুণ বাড়ছে। একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই? জনাব Salman F Rahman.
আমাকে আপনি বলেন দ্যাট আপনি যে বলছেন স্ট্যাটিস্টিক্স যে বললেন যে আপনার ঋণ খেলাপি বাড়ছে 6 গুণ, আপনি প্লিজ আমাকে বলেন অ্যাডভান্সেস, টোটাল ব্যাংক অ্যাডভান্সেস কয় গুণ বাড়ছে
হুম হুম ব্যাংক অ্যাডভান্সেস তো বাড়ছে,
2009 থেকে এখন আপনার how much has the total advances gone up, what is the size of, হ্যাঁ
G, অ্যাডভান্সেসও বাড়ছে, অ্যাডভান্সেসও বাড়ছে,
কত বাড়ছে
4 গুণের মতো বাড়ছে।
তাহলে?
হুম হুম
তো আপনি তো জাস্ট সেইং এক গুণ থেকে 6 গুণ বাড়লে তো হবে না। আপনার আমার 2009 সালে আমার জিডিপি সাইজ ছিল $96 billion.
হুম Hmm
Today my GDP size হলো $460 billion.
ওকে,
আমার বাজেট সাইজ কত বেড়েছে? আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে, 100% ব্যবসায়ীরা খুশি আছে, because মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু কিন্তু আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন, উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন। আপনার যেখানে আপনি তো জানেন 1996-এ there was one television station. আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে? আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে? আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে? আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে? ইন্স্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে? আপনার আমি আপনাকে বলি, 2000 আপনার 1900 মানে 2009 সালে আপনার ব্যাংকিং সেক্টরে 80% of the bank was nationalized bank, banking সেক্টরের, আর 20% was private bank. আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে। না, আমরা তো মনে করি আমেরিকা খুবই ভালো আছে। আমরা কিন্তু কোনো সময় মনে করি না আমেরিকা খারাপ আছে। আমাদের আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক আছে এবং এই সম্পর্ক ভালোই থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই। আমি কিন্তু সারপ্রাইজ,
জি জি
আপনার সার্ভেগুলি তো নর্মালি 99 1% হয়, আজকে 60-40 হয়েছে, এটা আমার কাছে একটু সারপ্রাইজিং মনে হচ্ছে।
না, 91 91 9% হয় না, বাট মানে ক্লিয়ার মেজরিটি থাকে আর কি, সরকারের এগেইনস্টে যেটা যায় সেখানে বেশি থাকে। ডেফিনেটলি আমি একটু ব্যাংক পরিস্থিতির মধ্যে আসি, যে আমরা যদি একটা ঘটনার দিকে তাকাই, 2022 সালে ইসলামী ব্যাংকের যখন ইসলামী ব্যাংক যখন বিপদে পড়ে তখন নানা ধরনের রিপোর্ট সেখানে আসতে থাকে। সেইখানে আমরা একটা জিনিস দেখছিলাম যে 2020 সালের ঋণ পরিস্থিতির উপর ভিত্তি করে 2021 সালের অক্টোবরে কেন্দ্রীয় ব্যাংকের একটি বিভাগের প্রণীত প্রতিবেদনে উদ্বেগ প্রকাশের কথা তখন সামনে আসছিল। তখন বলা হয়েছিল যে চারজন বড় ব্যবসায়ী জনতা ব্যাংক ও ইসলামী ব্যাংক থেকে 21,063 কোটি 58 লাখ টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ সময় মতো ফেরত না হলে আমানতকারীরা সংকটে পড়তে পারেন। এর মধ্যে নাম ছিল হচ্ছে এস আলম চেয়ারম্যান, এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের চারজন, এক্সিম গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার স্ত্রীর নাম, আইএফআইসি গ্রুপের চেয়ারম্যান জনাব ভাইস চেয়ারম্যান জনাব Salman F Rahman এবং এসবিএসি ব্যাংকের চেয়ারম্যান জনাব আব্দুল কাদের মোল্লার নাম। এখানে আসলে বলা হয়েছিল যে বাংলাদেশ ব্যাংকের অনুমতিক্রমে ওই ব্যাংক একক সীমা বা একক সীমায় কত টাকা ঋণ দেওয়া যেতে পারবে সেটা আসলে তারা ক্রস করে লোন দিয়েছিল এবং তার ফলে ব্যাংকগুলির অবস্থা খারাপ হয়েছিল, ভালো হয়েছিল। এই সম্পর্কে আপনার একটু মতামত শুনতে চাই আমি।
না, সেটা বাংলাদেশ ব্যাংক তো তার সবসময় যখন তারা ইন্সপেকশন করে, তারা তো ওদের যা কাজই আছে অ্যাজ এ রেগুলেটর যে এই জিনিসটার উপরে একটু লক্ষ্য রাখা, আপনার কনসেন্ট্রেশন। এটা শুধু বাংলাদেশ ব্যাংক কেন, এটা সব জায়গায় সব দেশেই আছে, যেটা বলা হয় concentration of loan to one party. তার জন্য আপনার সিঙ্গেল পার্টি এক্সপোজার লিমিটগুলি আছে। এবং ওই সময় বাংলাদেশ ব্যাংক যদি তার রিপোর্টে they may have found this and that is why they published it. এটা and correctly তারা জনতা ব্যাংকের ম্যানেজমেন্টকে বলেছে this is তোমরা ডেফিনেটলি ওরা বলে নাই কি এরা কেউ ঋণ ফেরত দিচ্ছে না, তারা বলেছে কারেক্টলি that যদি এরা ঋণ ফেরত না দিতে পারে তাহলে তোমার ব্যাংকটা কিন্তু বিপদে পড়ে যেতে পারে, যেহেতু কনসেন্ট্রেশন হচ্ছে। তো সেটা টাইমলি তারা ব্যাংক ম্যানেজমেন্টকে জানাইছে যে তোমরা এটাকে টেক, এটার সমস্যাটাই তোমরা কেয়ারফুল হও, সতর্ক হয়ে যাও, আর ভবিষ্যতে যেন এই ঋণটা কনসেন্ট্রেশন তোমরা কমাইতে পারো। তো এটা কিন্তু একটা স্বাভাবিক, I don't think এটা নিয়ে কিন্তু this is the regulator's proper job which they have been doing.
Okay, আমি এইটার একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন করতে চাই যে ইসলামী ব্যাংক মানে একটা বিপদে পড়ছে এবং বলা হয় যে ইসলামী ব্যাংকে আসলে সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা লোকজন আছে তারা এটার মধ্যে ঢোকার পরেই আসলে ইসলামী ব্যাংকের মানে যেটাকে বলে হচ্ছে ডাউন গ্রেডেশন শুরু, এবং ইসলামী ব্যাংক আসলে বারবার একটি গ্রুপের নাম আসছে, এস আলম গ্রুপ সহ আরো কয়েকটি কারণে, বিশেষ করে এস আলম গ্রুপের কারণে আসলে ইসলামী ব্যাংকের একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে। আপনি কি একটু মন্তব্য করবেন ইসলামী ব্যাংক নিয়ে?
এখানে যেটা আছে, আমি মন্তব্য যেটা করব is that যেটা বাংলাদেশ ব্যাংক যে কথাটা বলেছে, because it is basically Bangladesh ব্যাংকের দায়িত্ব অ্যাজ এ রেগুলেটর যে যে কোনো ব্যাংককে এই ধরনের কোনো জিনিস যখন বের হয় তাদেরই কাজ হলো to do the inspection and take the necessary remedial steps. তো ইসলামিক ব্যাংকের ব্যাপারে আপনারা জানেন বাংলাদেশ ব্যাংক পাবলিকলি বলেছে যে তারা দেখেছে যেখানে যেখানে তারা ইরেগুলারিটি পেয়েছে তারা ব্যাংকের কর্তৃপক্ষকে বলেছে যে এটাকে তোমরা ঠিক করো, সলভ করো। এবং ডাইরেক্টলি আমি কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আমি কিন্তু এস আলম গ্রুপের কোনো অ্যালিগেশনটা আমি শুনি নাই। এখন খবরের কাগজ
কিন্তু আমি না, আমি খবরের কাগজ না, আমি আসলে না, খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি, ইসলামী ব্যাংকের যে 30 জন শীর্ষ ঋণ গ্রহীতা ছিল, তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল, সেই তিনটা কোম্পানি হচ্ছে এস আলমের।
বলতেছে, বলে। হুম হুম
এবং এস আলমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে 2017 সালে বা 2017 সালের পরে 18-19, মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার, এই টেক ওভারটা আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি, এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীতা, S Alam super edible oil, S Alam vegetable oil, S Alam steels and refined sugar mill, তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল, যে টাকাটা আসলে তাদের থাকার কথা না। মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি, আপনার নিশ্চয়ই জানা আছে, তারপর আমি একটু বলি যে 18,718 কোটি টাকা।
যেটা হলো আসলে 5 বছরে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে, মানে তারা টেক ওভার করার পরে 6 গুণের বেশি, মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইল কিনা কাজটা? এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকায় বলি আর লোকজন বলে অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ, because যেই যে কারণগুলি বলতেছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ বলা হচ্ছে, এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর, মানে তো সেইটা আপনি আসলে কি হয় দেখেন? বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না, আমি যদি এভাবেও বলি।
আমার সাথে মানে আমার সাথে এস আলমের কোনো সম্পর্ক নাই, ইন the sense that আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই। অ্যাজ এ বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি, উনি আমাকে চিনেন, কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝলাম না। আপনি বললেন অনেকেই বলে, কারা বলে কি বলে সেটা আমি ডিটেলে জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম। অ্যাজ ফার অ্যাজ যেটা আপনি বললেন, আমি I will again go back যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ যদি ব্যাংক মনে করে যে বিজনেস is okay, bank যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে, রেগুলার আছে, payment is regularly made, security ঠিক আছে, তাহলে আপনার আর Bangladesh Bank as a regulator যদি স্যাটিসফাইড থাকে, তাহলে সেখানে আমার আর বেশি কিছু কমেন্ট করার নেই।
না, আমি আমাদের আপনি হয়তো দেখতে পাবেন না, আমাদের দর্শকরাও হয়তো দেখতে পাবেন না, আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে। আপনি দেখবেন যে 2016-17 তারিখে সেটা কত টাকা ছিল, আর 17-18-তে কত ছিল, 2020-21-এর পরে সেটা 5 বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে। এটা একবারে এটা একটা মানে ফিগারগুলি খুব বোরিং, সেজন্য আমি একবারে সেটা একটা জাম্প দিছে। এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে, যে মনে হয় না যে এইটা আসলে মানে দেয়ার আর সামথিং যেটা আসলে হওয়া উচিত হচ্ছিল না?
আমি উচিত হইতেছিল না কিনা আমি জানি না, কিন্তু I am sure that Bangladesh Bank as a central bank will be monitoring this and they should monitor it. যদি আপনি
ওকে।